ওম আনন্দময়ী চৈতন্যময়ী সত্যময়ী পরমে মা। ওম নমো ভগবতী শ্রী অরবিন্দায় নমো। আজ আমরা শ্রী অরবিন্দের এই যে শ্রীমুখের বাণী থেকে যে বিষয়টি আমরা নিবেদন করব সেটি অধ্যাত্ম বিপ্লবী চিকিৎসক শ্রী অরবিন্দ শ্রীমায়ের অনন্তের আঙ্গিনা। এই অনন্তের আঙ্গিনা আমরা কিন্তু সকলেই মা শ্রী অরবিন্দের অনন্তের আঙ্গিনায় রয়েছি। শ্রী অরবিন্দ এখানে বলছেন যে যে জ্ঞান তোমার আছে বাস্তবে তা হয়ে ওঠো। শ্রী অরবিন্দ এই যে বলছেন যে তোমার মধ্যে যে জ্ঞান আছে, তোমাকে সারিয়ে তোলার মতো যে জ্ঞান তোমার কাছে আছে, তুমি নিজেকে সারিয়ে তুলতে পারো, দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারো, দুর্ভাবনা থেকে মুক্ত হতে পারো, এমনকি সকল রূপ অসুবিধা থেকেও মুক্ত হতে পারো। সেই জন্য শ্রী অরবিন্দ বলছেন যে তোমার মধ্যে যে জ্ঞান তোমার আছে তা বাস্তবে হয়ে ওঠো। কি সেই সুন্দর তার বাণীর প্রকাশ শ্রী অরবিন্দ লিখছেন। এটি আমরা একটা শ্রী অরবিন্দ পাঠ্য মন্দিরে একটি পুস্তকের তালিকা, যা আমার কাছে প্রিয়, বহু মানুষের কাছে প্রিয়, সেই পুস্তকের যে তালিকার উপরে কি অপূর্বভাবে লেখা শ্রী অরবিন্দের এই বাণীটি। তাহলে আমাদের হয়ে উঠতে হবে। কি হয়ে উঠতে হবে? যে যে জ্ঞান তোমার আছে বাস্তবে তা হয়ে ওঠো। তাহলে আমার মধ্যে জ্ঞান আছে আমাকে সারিয়ে তোলা। আমরা কিন্তু ভয়ার্ত হয়ে খুব তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে ডাক্তারের কাছে ছুটি, কিন্তু যখন আমার মন চঞ্চল হয়েছে, শরীর অস্থির করছে, শ্রীমাও বলেছেন, মন তুমি এত চঞ্চল হচ্ছে কেন, তুমি শান্ত হও। ওম শান্তি শান্তি প্রশান্তি, তুমি এত অস্থির হও না।
হ্যাঁ, শরীর হয়তো একটু প্রকৃতির গুণে খারাপ হতে পারে, কিন্তু এত ভেঙে পড়বার কোনো দরকার নেই। এক্ষুনি ছুটতে হবে, নিজেকে বুঝতে হবে যে আমি কালকে কি সেবা করেছি। হয়তো কোনো বেশ তেলে ভাজা টাজা কিংবা এই জাতীয় কিছু খেয়ে ফেলেছি, তাহলে তার জন্য একটু চুপচাপ বসে থেকে বারে বারে একটু জল খেয়ে, যদি অ্যাসিড হয়ে থাকে তার কোনো ওষুধ কাছে থাকলে খেয়ে নিয়ে, অথবা একটু ত্রিফলার জল খেয়ে নিয়ে কিছুক্ষণ পরে হয়তো শরীরটা একটু ঠান্ডা হবে, একটু চোখে মুখে জল দিয়ে নিজে একটু শান্ত হয়ে, হয়তো তখন রাত্রির দেড়টা দুটো বাজে, তখনই ছুটতে হবে। হ্যাঁ, ডাক্তারের কাছে ছুটতে হবে, কিন্তু তার আগে নিজেকে, নিজের শরীরকে নিয়ে একটু মনে মনে প্রস্তুতি নিয়ে নেওয়া ভালো। এই যে শ্রী অরবিন্দের ভাবনার মধ্যে যে তোমার চিকিৎসা তোমার মধ্যেও আছে, তোমাকে ঠিক টাইমে হয়তো খাওয়ার পর অনেক মানুষ তাড়াতাড়ি শুয়ে পড়ল, হয়তো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, কিন্তু খাওয়ার এক ঘন্টা পর যে এক গ্লাস জল খেতে হবে সেটা সে খায়নি, অথচ সে হ্যাঁ মাছ মাংস ডিম সবই খেয়েছে, কিন্তু ভুলে গেছে জলটি খেতে। হয়তো সেই জন্য গ্যাসটা উঠেছে, হয়তো বুকের মধ্যে ধড়ফড় করছে। তা এইগুলো আমাদের নিজেকে রক্ষা করতে হবে। নিজের মধ্যে যে জ্ঞান রয়েছে তা আগে একটু অন্তত ফার্স্টে মনে করে, প্রথম চিকিৎসা ভেবে নিজেকে একটু রক্ষা করা, সামলে নেওয়া, তারপর তড়িঘড়ি করে ডাক্তার ডাকা, এবার যাওয়া, ডাক্তারকে কল করা, তারপর তো কিন্তু অত ভেঙে পড়বার মতো অবস্থা কখনো কখনো হয় না, মানুষ ভয় পেয়ে যায়। তখন আপনি আপনার ইষ্টগুরুকে স্মরণ করুন, হে গুরুদেব, আমার শরীর এত অস্থির হচ্ছে কেন? মা, শ্রী মা মীরা, তুমি তো বলেছিলে তুমি শান্ত হও, অস্থির হও না, বলো ওম শান্তি শান্তি প্রশান্তি। হৃদয় তুমি এত চঞ্চল হও না, এত চঞ্চল কেন, এত অস্থির হচ্ছ কেন? তুমি শান্ত হও। আপন মনে হৃদয়কে বলতে হবে।
তখন দেখা যাবে যে আমি আমার মধ্যে রয়েছি, আমি সেই ভয়ের মধ্যে নেই। তারপর ডাক্তার দেখালেন, ডাক্তার আসলো, সব টেস্ট করাতে বলল, কিচ্ছুই পেল না, হয় অথবা কোনো একটা রোগের সিমটম বেরিয়ে আসলো, হয়তো একটুখানি হয়তো হার্টের কোনো গোলমাল, সেমি হ্যাঁ সেমি অ্যাটাক হয়তো একটু করতেই পারে, কিন্তু চলে যাওয়ার মতো অবস্থা নয়। কিন্তু আমরা সকলে ছটফট করি, অস্থির হই না। তা মা শ্রী অরবিন্দের এই অনন্তের আঙ্গিনায় আমরা রয়েছি। এই ছোট্ট ছোট্ট প্রকাশগুলো আজ আমরা মানব কল্যাণে, মানুষদের রক্ষার্থে, আপন নিজের বোধে বোধ আনার জন্য মা শ্রী অরবিন্দের এই বাণীগুলো একটু স্মরণে আনা, এইগুলোই আমাদের জীবনের এক মহৎ শক্তি দান করবে। আজ এইটুকু বলে এখানে শেষ করছি, কারণ মানুষের খুব বেশি সময় নেই, অনেক কিছু শুনবার। তাই এই ছোট্ট করে এখানে আমাদের পবিত্র সুর তার এই প্রাণারাম চ্যানেলে আজ বারবার প্রকাশ করছেন আমার এই ছোট্ট ছোট্ট ভাবনাগুলো। আজ এই বিষয়টা প্রায় পঁয়তাল্লিশতম পর্বে পৌঁছাবে। এখানে যারা শ্রবণ করছেন তারা সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্ত থাকুন, নিজেকে শান্ত করে রাখুন। এইটুকু বলে সকলকে আমি আমার ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে মা শ্রী অরবিন্দকে আবার প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। ওম তৎসবিতুর্বরেণ্যরূপং জ্যোতিপারস্য ধীমহি যন্ন সত্যেন দীপয়। নমস্কার।